আজ সন্ধেবেলা খুব সিঙ্গারা খেতে ইচ্ছে হলো, তো ভাবলাম একটু দোকানে যাই, কিন্তু তার ইচ্ছে হলো না, সেই জন্য আজকে আমি নিজেই বানিয়ে নিলাম ছোট ছোট সিঙ্গারা, মানে মিনি সামোসা। তো এটা বানাতে খুব একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দু কাপ ময়দা নিলাম আর হাতে একটু জোয়ান নিয়ে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম, আর হাফ চামচ লবণ দিলাম, আর চার চামচ সাদা তেল দিলাম। আপনারা চাইলে ঘি দিয়ে বানাতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়ে বানাচ্ছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবার এগুলো সব উপকরণগুলো খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এইভাবে মিশিয়ে মানে যখন দেখবেন এরকম মুঠো হাত দিয়ে ভাঙলে তবে ভাঙা যাচ্ছে, তবেই কিন্তু জানবেন ময়ানটা ঠিক দেওয়া হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে না রুটির মতো একেবারে নরম আর না শক্ত, এরকম একটা ডো তৈরি করে একটা ভিজে কাপড় চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। ওটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়ে আমি কতকগুলো এখানে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো ভালো করে ম্যাশ করে নেব। কাঁটা চামচ দিয়ে ম্যাশ করলে না খুব ভালো ম্যাশ হয়। তারপরে এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে একটু বাদাম ভেজে ফোড়ন দিয়ে আর আলুটা দিয়ে চটপটা একটু মশলা টশলা দিয়েছি, যেমন চাট মশলা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ভাজা জিরে গুঁড়ো, একটু আদা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে আলু স্টাফিংটা রেডি করে নিয়ে এখানে আমি ময়দা থেকে লেচি করে নিয়েছি। লেচি করে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে একটু বেলে নিলাম। বেলে এবার মাঝখান থেকে ছুরি দিয়ে আমি কেটে নেব। কেটে নিয়ে আর এই যে দেখাচ্ছি এইভাবে মুড়ে নিতে হবে। এইভাবে মুড়ে নিয়ে আর এর মধ্যে আলু, যেহেতু ছোট ছোট সিঙ্গারা অল্প অল্প আলু দিতে হবে, দিয়ে এইভাবে মুড়ে সিঙ্গারার মতো বানিয়ে ফেলতে হবে। একেবারে সিঙ্গারা হয়ে গেছে। সবগুলোই এইভাবে আমি বানিয়ে নেব। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। খুব একটা সময়ও লাগে না এইভাবে। তারপর বাড়িতে হঠাৎ যদি কেউ এসে যায় তখন আর দোকানে সব মানে যাওয়া সম্ভব হয় না। এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে যে আসবে সেও খুব খুশি হবে আর খাইয়ে আপনারাও খুশি হবেন। তো এইভাবে সবকটাই বানিয়ে নিলাম। আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন করে সব বানাচ্ছি। খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো সবকটা আমার বানানো হয়ে গেছে। এবার তেলে ছেড়ে দেওয়ার পালা। তো এইগুলো এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তেল নিয়েছি। তেলটা কিন্তু হাত দেওয়া যাবে সেরকম গরমে এগুলো কিন্তু দিতে হবে। ফুটন্ত তেলে কিন্তু দিলে হবে না, তাহলে ওপরটা হবে ভেতরটা কিচ্ছুই কিন্তু মচমচে হবে না। সিঙ্গারা ভেতর থেকেও মচমচে হলে তবেই কিন্তু বেশ ভালো লাগে। আর এটা যতবারই তেলে দেবেন ততবারই কিন্তু তেল ঠান্ডা করে আবার এরকম করে দিলে মানে ওই তাপমাত্রায় দিলে তবেই কিন্তু ঠিক হবে। তো আমার কাছে তো কমই সিঙ্গারা ছিল, সেই জন্য আমি কি করেছি একটু বেশি তেল দিয়ে সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলো একটু অল্প অল্প করে ভাজলে বেশি ভালো হতো, কিন্তু ওই যে সময় লাগবে বলে সেই জন্য তাড়াতাড়ি দিয়ে দিলাম। তারপরে এই যে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
আর এগুলো কিন্তু খুবই মচমচে হয়েছিল। মানে সন্ধেবেলা চা খাবার সময় এরকম যদি বানিয়ে নেওয়া যায়, তা চায়ের সঙ্গে কিংবা আমি আজকে সসের মানে টমেটো কেচাপের সঙ্গে দিয়েছি, এর সঙ্গেও দারুণ লাগে, আর চা দিয়ে খেলেও দারুণ লাগে। তো আজ আসি, আমার ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর সবাই ভালো।